হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো গোলাপ জল নিয়ে। গোলাপ জলের এমন কিছু উপকারিতা আছে যেটা আমরা অনেকেই হয়তো জানি না। গোলাপ জল আমাদের অনেকের পরিচিত। গোলাপের নির্যাস থেকেই কিন্তু গোলাপ জল তৈরি হয়। শুধু রূপচর্চায় নয়, আরও বিভিন্ন কাজে গোলাপ জল ব্যবহার করা হয়। তো রূপচর্চায় গোলাপ জল কতটা উপকারী সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গোলাপ জল সব স্কিন টাইপে ব্যবহার করা যায়, অর্থাৎ এর কোনো অপকারিতা নেই। বয়সের ছাপ, সৌন্দর্য ধরে রাখতে গোলাপ জলের কোনো তুলনা হয় না। গোলাপ জল কিন্তু ক্লিনজারের জন্য খুব ভালো কাজ করে, এতে মুখের সকল ময়লা ক্লিন হয়ে যায়। গোলাপ জল কিন্তু চোখের নিচের কালো দাগ দূর করে, মুখের ব্রণ কমাতে সাহায্য করে, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে পুষ্টি যোগায়। এতে করে মুখের বলিরেখা দূর হয়, এতে করে ত্বক কোমল এবং সতেজ মনে হয়। চোখের নানা সমস্যায় চোখ পরিষ্কার করতেও কিন্তু গোলাপ জল ব্যবহার করা হয়। চোখের ফোলাভাব দূর করতে, চোখ পরিষ্কার করতে গোলাপ জল ব্যবহার করা হয়। গোলাপ জল কিন্তু ঠোঁটের সৌন্দর্য ধরে রাখতেও তুলনামূলকভাবে কাজ করে। এবার আমি সংক্ষেপে আপনাদেরকে গোলাপ জলের উপকারিতাগুলো বলবো। স্কিনের ড্রাইনেস দূর করে, ত্বক ঠান্ডা রাখে, দাগ ছোপ ব্রণ ঠিক করে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখে, ত্বকের পিগমেন্টেশনকে ঠিক রাখে, ত্বকে গোলাপি একটা আভা আনে, সানটেন দূর করে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। গোলাপ জলের উপকারিতা বলে শেষ করা যাবে না। সৌন্দর্য ধরে রাখতে প্রতিদিন নিয়ম করে অবশ্যই গোলাপ জল ব্যবহার করবেন। এবার আমি বলবো গোলাপ জল আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রতিদিন মুখ ধোয়ার পরে অবশ্যই গোলাপ জল লাগাবেন, এতে করে ত্বক সুস্থ থাকে। ভালো রেজাল্টের জন্য অবশ্যই প্রতিদিন দুই বেলা ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।